কুখ্যাত ছিল শেখরা, ওয়াজেদ পরিবারেও নাক কাটালো এই ভাই বোন। এবং সর্বশেষ জানাবো তিন অনুসন্ধানী প্রতিবেদন, হাসিনার বাঁচার পথ রুদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কুখ্যাত ছিল শেখরা, ওয়াজেদ পরিবারেও নাক কাটালো এই ভাই বোন। বিগত ১৬ বছর হাসিনার শাসনামল ছিল শেখ পরিবারের দৌরাত্ম্যের প্রতিচ্ছবি। ইতিহাস বলে শেখরা যতবারই ক্ষমতায় এসেছে সব সময়ই করেছে ভারতের দালালি আর নিজের ক্ষমতা ধরে রাখতে বিরোধী দল থেকে শুরু করে দেশের জনগণের প্রতি সীমাহীন অত্যাচার। এসবকে ছাপিয়ে অর্থলুট, দখলবাজি, চাঁদাবাজি আর সার্টিফিকেট জাল করার মতো ঘটনাও কম নেই তাদের ক্যারিয়ারে। শেখ পরিবারের সদস্যদের আচরণ এক হাসিনাকে দেখলেই আন্দাজ করা যায়, কিন্তু সজীব ওয়াজেদ জয় আর তার বোন সাইমা ওয়াজেদ পুতুলও যে মায়ের পথেই হেঁটে কুখ্যাত শেখদের মতোই নাক কাটালো প্রয়াত বিজ্ঞানী বাবা ওয়াজেদের পরিবারেরও। মুক্তিযুদ্ধের বুলি আওড়িয়ে দেশের ক্ষমতায় এসে কি করেছিলেন ফ্যাসিস্ট হাসিনার বাবা শেখ মুজিব তার সকলেরই জানা। পরিশেষে সফল এক সেনা অভ্যুত্থানে তার প্রাণনাশ হলে দেশবাসী মিষ্টি বিলিয়েছিল আনন্দে। এমনকি শেখ পরিবারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে সময় তার জানাজাতেও অংশ নেননি তার দল আওয়ামী লীগের কোনো নেতা। সেই শেখের নাতি আর পতিত স্বৈরাচার হাসিনার পুত্রকন্যা কতটা ভালো হবে তা তো বোঝাই যায়। একদিকে বোন পুতুলের জাল সনদ আর মা হাসিনার প্রভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার চাকরি বাগিয়ে নেওয়া, অন্যদিকে ভাই জয়ের দুর্নীতি আর দেশের টাকা লুট করে বিদেশে সম্পদ গড়ার প্রমাণ পাওয়া, সবকিছু মিলে শেখ পরিবার নয় যেন ওরা ডোবালো প্রয়াত বিজ্ঞানী বাবা ওয়াজেদ মিয়ারও মান সম্মান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে ১১ জুলাই থেকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠায় সংস্থাটি। নির্ভরযোগ্য সূত্রের তথ্যানুযায়ী ফ্যাসিস্ট হাসিনা কন্যা এই চাকরি পেতে যেমন ব্যবহার করেছিলেন মায়ের প্রভাব, তেমনি তুলে ধরেছিলেন একাধিক ভুয়া আর জাল শিক্ষাগত ও অভিজ্ঞতার সার্টিফিকেট, যার মধ্যে অন্যতম bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি সম্মানসূচক পদে থাকার অভিজ্ঞতার সনদ। আর অন্যদিকে পুতুলের ভাই জয় যেন বোনের চেয়েও দুর্নীতি আর জালিয়াতিতে ঢের এগিয়ে। সম্প্রতি দুদকের অনুসন্ধানে যুক্তরাষ্ট্রে খুনি হাসিনার পুত্র জয়ের দুটি নজরকাড়া বাড়ির সন্ধান মিলেছে bangladesh এর আয়কর নথিতে, যেগুলোর কোনো তথ্য নেই। এসব বিষয় নিশ্চিত হওয়ার পর বাড়ি দুটি জব্দ করার উদ্যোগ নেয় দুর্নীতি দমন কমিশন দুদক। বাংলাদেশি মুদ্রায় বাড়ি দুটির দাম ৫৩ কোটি টাকার বেশি বলে জানা যায়, যার একটি ২০২৪ সালের ৬ জুলাই, আরেকটি ২০১৪ সালের ৫ মে কেনেন ফ্যাসিস্ট জয়। পুতুলকে তেমন একটা সামনে আসতে দেখা না গেলেও নিয়মিত সোশ্যাল মিডিয়ায় আর বিভিন্ন গণমাধ্যমে দেখা মেলে ফ্যাসিস্ট হাসিনার ৫,৫০০ খ্যাত পুত্র জয়ের। কখনো দুদকের করা তার বিরুদ্ধে অনুসন্ধানের বিষয়ে কথা বলতে গিয়ে দেন অস্ত্র আর গুলির হুমকি, তো আবার কখনো ফালতু সব যুক্তি দিয়ে সৃষ্টি করেন প্রোপাগান্ডা ছড়ানো প্রতারণার। সবকিছু মিলে পুতুল জয় ভাই বোন যেন শেখ পরিবারের দুর্নীতির এক প্রতিরূপ।
তিন অনুসন্ধানী প্রতিবেদন, হাসিনার বাঁচার পথ রুদ্ধ। 24শে জুলাই থেকে 25শে জুলাই দেখতে দেখতে এক বছর অতিক্রান্ত হয়ে গেল। 36 জুলাইয়ের বিভীষিকা এখনও জনমানুষের দগদগে ঘা হয়ে আছে। শয়ে শয়ে লাশ, রক্তস্রোত, হাসিনার খুনি বাহিনীর উদ্যত মারণাস্ত্র আর নৃশংসতা এখনও হিম আতঙ্ক ছড়ায়। বছরান্তে শহীদ পরিবার ও দৃষ্টিশক্তি সহ অঙ্গ হারানো পরিবারের সদস্যরা দৃষ্টান্তমূলক বিচারের প্রতীক্ষায় প্রহর গুনছেন। বিচার প্রক্রিয়া চলছে। মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে এরই মধ্যে শহীদ আবু সাইদ হত্যা সহ কয়েকটি হত্যাকাণ্ডের বিচারিক কার্যক্রমের সূচনা হয়েছে। আশার জায়গা হলো, গদি টিকিয়ে রাখতে শেখ হাসিনা নিজে সরাসরি হুমকি দিয়েও প্রত্যক্ষভাবে তত্ত্বাবধান করে হত্যাযজ্ঞ চালিয়েছেন, এটা এখন প্রমাণিত সত্য। তিনটি আলোচিত অনুসন্ধানী প্রতিবেদন কার্যত হাসিনার বাঁচার পথকে রুদ্ধ করে দিয়েছে। অকাট্য প্রমাণ হাজির করেছে জাতিসংঘ অনুসন্ধানী দলের প্রতিবেদনে। নিজের খোঁড়া খাদে নিজেই পড়েছেন ফ্যাসিস্ট এবং নির্দয় শাসক শেখ হাসিনা। ক্ষমতা চিরস্থায়ী করতে তিনি ইসরায়েল থেকে যে নজরদারি ও আড়ি পাতার যন্ত্র এনে গুম, খুন ও বিরোধীদের দমন করেছিলেন, সেই যন্ত্রেই ধরা পড়েছে গণহত্যার অকাট্য প্রমাণ। ফোনে হত্যার নির্দেশ সহ অডিও বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও বিবিসি। এসব প্রতিবেদনের ফলে গণহত্যার বিচার সহজতর হওয়া ছাড়াও আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনা ও তার ফ্যাসিবাদী শাসনের সাঙ্গপাঙ্গদের কোনো রকম অনুকম্পা বা সহানুভূতি পাওয়ার পথও কার্যত সংকীর্ণ হয়ে গেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী ইউনিট 3 দিন আগে 24শে জুলাইয়ের ছাত্র আন্দোলন নিয়ে গণবিস্ফোরণের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বেশ কিছু গোপন ফোনালাপ প্রকাশ করেছে। এর আগে একাধিক ফোনালাপ ফাঁস হলেও আল জাজিরার সর্বশেষ প্রকাশ করা 49 মিনিটের প্রতিবেদনে নতুন কিছু তথ্য প্রমাণ উঠে এসেছে। ওই ফোনালাপে ছাত্র জনতার বিক্ষোভ দমন করতে সরাসরি প্রাণঘাতী হামলার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। হাসিনা জুলাইয়ের 36 দিন শিরোনামের আল জাজিরার অনুসন্ধানী ডকুমেন্টারিতে আন্দোলন চলাকালে শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের কথোপকথন, সিদ্ধান্ত ও দমন নীতির তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, টানা 3 সপ্তাহের সেই আন্দোলনে কমপক্ষে 1500 জন নিহত এবং 25,000-এর বেশি আহত হন। সে সময় বিক্ষোভ দমন করতে নিরাপত্তা বাহিনী 30 লাখের বেশি গুলি ছোড়ে। জুলাই অভ্যুত্থান পণ্ড করতে ছোড়া গুলির এই সংখ্যাটি প্রথম জানা গেল। এর আগে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ সংক্রান্ত অডিও ফাঁস হলেও তার অপর প্রান্তে কে ছিলেন তা নিয়ে অস্পষ্টতা ছিল। আল জাজিরা তা শনাক্ত করতে সক্ষম হয়েছে। 18 জুলাই সেই আলোচিত অডিও রেকর্ডিংয়ে শেখ হাসিনা ঢাকা দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে কথা বলেছিলেন।
সেখানে বলতে শোনা যায়, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়েছে, আমি পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওরা মারবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। নতুন এই ডকুমেন্টারি শেখ হাসিনার কথোপকথন রেকর্ড কে করেছে তাও জানান দিয়েছে। তার নিজের গোয়েন্দা সংস্থা রেকর্ড করা আরেকটি কলে তাকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে হেলিকপ্টার ব্যবহার করার বিষয়টি স্পষ্ট করে বলতে শোনা গেছে। শেখ হাসিনা বলেন, যেখানে তারা কোনো জটলা দেখছে সেটা ওপর থেকে, এখন তো ওপর থেকেই হচ্ছে। হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা অভিযানের কোড নাম ছিল অপারেশন ক্লিন ডাউন। অভিযানে ড্রোন ব্যবহার করা হয়েছিল। যখন অনেক বিক্ষোভকারী একসঙ্গে জড়ো হতো তখন তাদের হত্যা করার জন্য সেখানে হেলিকপ্টার পাঠানো হতো। জুলাই আন্দোলনের প্রতীক হয়ে ওঠা রংপুরের ছাত্র আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আল জাজিরার অনুসন্ধানে বলা হয়, আবু সাইদ হত্যাকাণ্ড হুমকি ও ঘুষের মাধ্যমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে শেখ হাসিনার সরকার। আবু সাইদের পরিবারকে হুমকি দিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং তা টেলিভিশনে প্রচার করানো হয়। আল জাজিরার নতুন তথ্য হিসেবে তুলে আনে শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে আবু সাইদের ময়না তদন্ত রিপোর্ট টেম্পারিং করে সংগ্রহে তৎপর ছিলেন। অডিও রেকর্ডিংয়ে তাকে পোস্টমর্টেম করা হয়েছে কিনা তা বলতে শোনা যায়। এরপর তিনি জানতে চান, রংপুর মেডিকেল কলেজের কেন আমাদের পোস্টমর্টেম রিপোর্ট দিতে সময় লাগছে, লুকোচুরি কে খেলছে রংপুর মেডিকেল? এই অডিওটি প্রকাশ হলো নতুন করে। রংপুর মেডিকেল কলেজের চিকিৎসক রাজিবুল ইসলাম আল জাজিরাকে বলেন, আবু সাইদের পোস্টমর্টেম রিপোর্ট আমাকে 5 বার লিখতে হয়েছে। আমি প্রতিবার রিপোর্ট লিখি, যখন জমা দিতে যাই পুলিশের মন মতো হয় না। আমার মনে হয়েছে সরকারের সর্বোচ্চ মহল থেকে আবু সাইদের রিপোর্টকে টেম্পারিং করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। আল জাজিরা আরও জানিয়েছে, সরকারের পক্ষ থেকে ইন্টারনেট বন্ধের উদ্যোগ দেওয়া হয়েছিল যেন সহিংসতার রক্তাক্ত চিত্র আন্তর্জাতিক গণমাধ্যমে না পৌঁছায়। এর প্রমাণ মিলেছে ফাঁস হওয়া গোপন সরকারি নথিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমের হাজার হাজার আইডির নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল বিটিআরসি। এছাড়া আল জাজিরা ডকুমেন্টারিতে নতুন তথ্য হিসেবে উঠে এসেছে, আন্দোলনকারীদের গুলি করতে অস্বীকার করার পর তিন বাহিনী প্রধানের সামনে শেখ হাসিনা হাউমাউ করে কাঁদেন এবং তাকে হত্যা করে গণভবন এলাকায় পুঁতে ফেলতে বলেন। সেনাপ্রধান যে নিজ বাহিনীতে বিদ্রোহের মুখে পড়েছিলেন সেই তথ্যটিও এক সেনা কর্মকর্তার মুখে তুলে আনে আল জাজিরা। আল জাজিরার এই প্রতিবেদনের মাসখানেক আগে আরেক চাঞ্চল্যকর অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে বিবিসি। ওই প্রতিবেদনে প্রথমবারের মতো জানা যায়, 2024 সালের 5 আগস্ট ঢাকার অন্যতম ব্যস্ত এলাকা যাত্রাবাড়িতে পুলিশের নির্বিচার গুলিতে মাত্র 30 মিনিটে কমপক্ষে 52 জন নিহত হয়েছিল। বিবিসি আইয়ের অনুসন্ধানে এই ভয়াবহ চিত্র উঠে এসেছে। ঘটনাটিকে bangladesh এর ইতিহাসে সবচেয়ে ভয়ানক পুলিশি সহিংসতাগুলোর একটি হিসেবে বর্ণনা করেছে বিবিসি। বিবিসির প্রতিবেদনে বলা হয়, সরকার বিরোধী বিক্ষোভের শেষ দিনে ভয়াবহ ঘটনাটি কিভাবে ঘটেছিল সেটি বের করার জন্য তখনকার শত শত ভিডিও, ছবি এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য গ্রহণ এবং সেগুলো বিশ্লেষণের পাশাপাশি সরেজমিনে বেশ কয়েকবার যাত্রাবাড়ির ঘটনাস্থল পরিদর্শন করেছে বিবিসি। জাতিসংঘের প্রতিবেদন ও বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি নিয়ে নানা খবর প্রকাশিত হলেও নির্বিচারে হত্যার ঘটনাটি কিভাবে শুরু এবং শেষ হয়েছিল এবং তাতে কত মানুষ হতাহত হয়েছিল সেই সম্পর্কে বিবিসির অনুসন্ধানে এমন কিছু তথ্য ও বিবরণ উঠে এসেছে যা আগে সেভাবে সামনে আসেনি। বিবিসির অনুসন্ধানে জানা যায়, পুলিশ যখন বিক্ষোভকারীদের ওপর নির্বিচারে গুলিবর্ষণ শুরু করে সেই সময়ের ভিডিও ধারণ করেছেন মিরাজ হোসেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।